তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই রাস্তাটা এই দিক থেকে সোজা শ্যামনগর স্টেশন। এই রাস্তাটা সোজা তোমরা চলে আসলে, চলে এসে এইদিকে সোজা গেলে গঙ্গা পাবে। এখানে ভেসেল চলে, ভেসেলে গিয়ে গঙ্গা পার হতে পারো, গঙ্গায় ঘুরতে পারো। আর যদি তোমরা এই পিছন দিকটাতে যাও, পিছন দিকটাতে হচ্ছে এখানে কালী মায়ের মন্দির আছে, তোমরা চাইলে এখানে পুজো দিতে পারো।
এখানে গঙ্গা পার হতে ভেসেল ভাড়া লাগে সাত টাকা করে পার হেড। তোমরা যদি চাও এই গঙ্গা কিন্তু তোমরা পার হতে পারো। আমাদের কাছে সময় ছিল না, তাই আমরা গঙ্গা ওই পারে যেতে পারলাম না, তাই ওই পারটা তোমাদের দেখাতে পারলাম না বন্ধুরা। বন্ধুরা, আমরা এখন এগিয়ে চললাম ব্রহ্মময়ী কালীবাড়ি দর্শন করার জন্য। এখানে বিভিন্ন ধরনের দোকান আমাদের চোখে পড়ল। জামা কাপড় থেকে আমাদের নিত্যদিনে বিভিন্ন প্রয়োজনীয় জিনিসের সামগ্রী নিয়ে এখানে অনেকেই বসে আছে। আমরা দুপুর দুটো নাগাদ ওখানে গিয়েছিলাম, যেই কারণে অনেক দোকান বন্ধও পেয়েছিলাম। তাহলে চলো দেখে নিই এখানে আর কি কি জিনিস পাওয়া যায়। বিভিন্ন ধরনের পুজোর সামগ্রীও দেখলাম এখানে পাওয়া যায়। এখানে টেডি বিয়ারের দোকানও দেখতে পেলাম। আর দেখতে পেলাম ট্রাভেল ব্যাগস, যা কিনা অনেক সস্তাতে এখানে পাওয়া যায়। তোমরা মনে করলে এখান থেকেও ট্রাভেল ব্যাগ কিনতে পারো।
চলো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকো আর আমাদের সঙ্গে তোমরাও মায়ের মন্দির একবার দর্শন করে নাও। যা আমাদের দুর্ভাগ্য, মন্দিরটা বন্ধ হয়ে গেছে। তোমরাও কিন্তু এইরকম ভুল আর করো না।
তোমরাও যদি আমাদের মতো একবার মায়ের মন্দির দর্শন করার জন্য এখানে আসতে চাও তাহলে নির্দিষ্ট সময়সূচি দেওয়া আছে, তোমরা এই সময়সূচি অনুযায়ী চলে এসো। এখানে বন্ধুরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সময়সূচি দেওয়া আছে, তোমাদের কিন্তু এই সময়ের মন্দির মধ্যেই মন্দিরে আসতে হবে, না হলে কিন্তু তোমরা আমাদের মতো মায়ের মন্দির দর্শন করার করবার সুযোগ একদমই পাবে না। শ্যামনগর ব্রহ্মময়ী কালীবাড়ি মন্দিরটি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার ভাটপাড়ার নিকটে রবীন্দ্রনাথ ঠাকুরের পরম আত্মীয় কবি ভরতচন্দ্র রায় গুণাকর মহাশয়ের নাম অনুসারে রাজা কৃষ্ণচন্দ্র রায় হুগলি নদীর তীরে এই মন্দিরটি নির্মাণ করেন। তার নাম অনুযায়ী পাঠাগারটি আজও শ্যামনগর স্টেশনের নিকটে অবস্থিত। তোমরা চাইলে বন্ধুরা একবার ঘুরে দেখে আসতে পারো। এই মন্দিরটি এখানকার খুবই জাগ্রত একটি মন্দির, তোমরা চাইলে কিন্তু মন্দিরটা দর্শন করে আসতে পারো। আজ এই পর্যন্ত।